কাকা, আপনার নাম কি?
আমার নাম ইদ্রিস আলী।
কত বছর ধরে আপনি এখানে এই চায়ের ব্যবসা করেন?
ওই হিসাব আমি ইরশাদ আমল তো করছি, ইরশাদ আমল তো।
এরশাদের আমল থেকে। তখন চা কত ছিল একটা,
তখন এক টাকা দুধ চা, আট আনা লাল চা,
আর এখন
এখন দশ টাকা বেশি
দশ টাকা বিক্রি করেন। দৈনিক কেমন লোক আসে এখানে চা খেতে?
আসে। অত তো হিসাব থাকে না, আসে মোটামুটি আসে।
আনুমানিক কত কত কাপ বিক্রি হয়?
ও হিসাব করিনি সব, তেমনি দুধের একটা হিসাব আছে, ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম।
পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি দুধ লাগে দৈনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বলো।
সব তো খাঁটি গরুর দুধ। আচ্ছা, এটা কোন বাজার?
গয়ড়া বাজার।
গয়ড়া বাজার। তাহলে গয়ড়া বাজারে এসে যে কেউ আপনার নাম হচ্ছে মানে চার দোকানের নাম বললেই হয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় বাগআঁচড়ার থেকে মানে যে কোনো জায়গায় নাম করলে আমার দোকান দেখাই দেবে, বাজারে ঢুকি তো।
যারা নতুন আসতে চায় আপনার লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, নতুন আসতে চাইলে এই বাজারে এসে জিজ্ঞেস করলে যে আমি ওই ইদ্রিসের চার দোকানে যাবো, দেখাই দেবে।
চায়ের মূলত উপকরণ কি কি থাকে আপনার?
আমার কাছে অন্য কোনো কিচ্ছু নেই, শুধু চা আর দুধ চিনি, এছাড়া কিচ্ছু নেই আমার।
চা, দুধ আর চিনি। মানে দুধটাই হচ্ছে মানে সুন্দর করে জ্বালানো হয়, সর পড়েছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই দুধ এই একটা থেকে জ্বালাচ্ছি তাহলে একটা।
দুপুর একটা থেকে জ্বালাচ্ছেন।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ কেজি দুধ বা পঞ্চাশ কেজি দুধ জ্বালায় দৈনিক মানে একটা এভারেজ কত কাপ চা হতে পারে ধারণা আছে? ধারণা। চা খাওয়ার জন্য সকলে অপেক্ষা করছি যে কখন।
গরমে যারা দু কাপ খায় তারা এক কাপ খায়,
জি জি, প্রচন্ড গরমে
যারা দু কাপ খায় তারা এক কাপ খায়।
এক এক কাপ।
এত গরমে তো চা বেচ কেনা হয় না।
ভাইয়া সাদত আমার সাদত।
আচ্ছা বেশি বসে
ওই মানে খুলনাতে এসে ওই যে লোকটা ওটা।
বিভিন্ন এলাকাতে আসে লোক চা খায়। আমি তো সবসময় কথা বলার সুযোগ পাইনি, বুঝছো?
এছাড়া একটু কম ঘুরে জেয়ার দাও, বুঝছো? একটু কম ঘুরে জেয়ার দাও।
পাকা ছাড়াটাও ভালো।
আপনার দোকানে বর্তমান কতজন স্টাফ আছে?
আমরা তিনজন রিজার্ভ, আর এমনি যখন যে যখন ফাঁক পায় একটু হেল্প করে দেয়। তিনজন চারজন আমরা রিজার্ভ থাকে, একজন পানির তালে থাকে।
এটা এটা আগে তৈরি হয়ে যায়, মানে তৈরি হওয়াটা ইম্পর্টেন্ট জিনিস।
এখন বসে একটুখানি দাম দিচ্ছে, হয়তো এতে হয়ে যেতে পারে। এছাড়া বেড দেবো, বুঝছো? এছাড়া বেড দেবো। কোনো জায়গায় দাঁড়ানো জায়গা পাওয়া যাবে না।
একটু গরম কম হলে প্রচুর লোক আসে, তখন এক কাপ চায়ের জন্য কত সময় অপেক্ষা করা লাগবে?
হ্যাঁ, ও এমনও সময় আছে অনেকগুলো রাগ করে চলেও যায়, ধৈর্য অধৈর্য হয়ে যায়। আমার তো বয়স হয়ে গেছে, আমি আর অনেক সময় খেয়াল হারা হয়ে যাই। এছাড়া মুসা দেয়াল গাড়া দেয়াল গাড়া, এছাড়া মুসা দেয়াল দাও। এছাড়া চিনি কম ওই বাড়া যাবে ঘুরতে আছে, ধর তাহলে ধর তাড়াতাড়ি।
জয়নালের চা কই?
হ্যাঁ
জয়নালের চা।
হয়নি, সিগারেট গিলা দাও তাড়াতাড়ি, গিলা দাও তাড়াতাড়ি, গিলা দাও তাড়াতাড়ি, একটা লালসা গিলা দাও তাড়াতাড়ি। এছাড়া চিনি বাদে কসার খুব তাড়াতাড়ি হাত চালাও, দিচ্ছি মতো দাঁড়া একটু দাঁড়াও। এটা চিনি বাদে কসার, ওকে কসার কসার, এই কসার ধরো, একটা মানুষের বেহুশ হয়ে থাকে। কসার কসার কসার। এছাড়া সরাই রাখো, ওই সরাই রাখো মহাপুরুষ দাও, চিনি বাদ চিনি বাদ চিনি বাদ দাও, চিনি বাদ তাড়াতাড়ি দাও।
চাটা খাওয়ার জন্য কত সময় ধরে অপেক্ষা করছেন?
তা মেলার সময় দশ বিশ মিনিট হচ্ছে।
বিশ মিনিট হয়েছে। আপনি এই দোকানে প্রতিদিনই আসেন? কত বছর ধরে চা খান?
তা বিশ পঁচিশ বছর।
স্বাদটা কি একই রকম আছে?
রেজাল্ট দিচ্ছি।
জি জি, হিজলদি থেকে চা খেতে এসেছেন।
রেজাল্ট দিন।
প্রতিদিন এখানে আসেন?
হ্যাঁ।
চায়ের স্বাদটা কেমন?
ভালো।
সব মিষ্টি হয়ে গেছে।
কত সময় আছেন অপেক্ষাতে?
পনেরো মিনিট।
পনেরো মিনিট। আচ্ছা, এই চাটা যখন অনেক ভিড় থাকে তখন কত সময় লাগে একটা চা খেতে?
ও আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট লেগে যায়। আচ্ছা, চায়ের স্বাদ কেমন?
ভালো।
আপনি খাচ্ছেন কত বছর ধরে?
আমি ধরো ক বছর দশ বারো বছর খাচ্ছি।
দশ বারো বছর। স্বাদ কি একই রকম আছে?
হ্যাঁ, একই রকম। সকালে ছাড়া আরো ভালো লাগে।
সকালে তো বেশি ভালো লাগে।
এই দুধ জ্বালানি হবে না, আরো আরো জ্বলবে, আরো জ্বালাবে, সকালে আরো ভালো লাগে। এখন দিচ্ছি
আপনার চিনি ছাড়া।
Sugar free.
ভাই, এই যে চাটা খেতে আসছেন, অনেক নাম শুনেছেন মনে হয়।
জি, আহ, মূলত আমি এখানে আসছি একটা কাজে। আসার পরে আমি শুনলাম এক পরিচিত জনের কাছে এখানে স্পেশাল কি আছে এই বাজারে, তো সাজেস্ট করলো এই চা। আসলাম মূলত এই চা খেতে, এখনো খাইনি, খাবো।
ট্রাই করেন, ট্রাই করে দেখেন কেমন হয়।
এই লোকের শাসা থেকে শাসা তারপরে মানে কাইবার থেকে আসছে।
ভাই, অনুভূতি কেমন চাটা খাওয়ার?
আছে, বিশেষ কিছু আছে একটু মনে হচ্ছে, আর এর ভিতরে ওই মালাই দিয়ে আছে। ভালো লাগছে।
এই চা খেতে কি প্রায় আসেন এখানে?
দৈনিক আজকে চল্লিশ বছর, চল্লিশ।
কত বছর? চল্লিশ বছর ধরে চাটা খান। তো স্বাদ কেমন, মানে স্বাদের কোনো পরিবর্তন আছে?
স্বাদের পরিবর্তনটা স্বাদ না লাগলে কি আর আসি? হয়তো যে চল্লিশ বছর ধরে খাচ্ছে বয়স বয়স, ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি যাই হোক না কেন আসতেই হবে।
দৈনিক কেমন কেমন লোক হয় দৈনিক এখানে?
তাই এখানে দৈনিক তো ধর চার পাঁচশো লোক হবে,
তিন চারশো হবে, চার পাঁচশো লোক এমনি হয়।
চার পাঁচশো লোক এমনি এইই হবে, আরো বেশি হবে।
সকালে সকালে কেমন লোক হয়?
সকালে হয় চার পাঁচশো।
চার পাঁচশো।
এখন মোটে না দু হাজার লোক।
আহ, চা খেলেন এই বাজারে এসে কেমন অনুভূতি কেমন?
না, চাটা অনেক সুন্দর। মানে কলারোয়ার ভিতরে অনেক জায়গায় ভালো চা বানাতো আগে, কিন্তু এখন আর পাইনি। কিন্তু আজকে থেকে কলারোয়া থেকে এটা তো পনেরো কিলোমিটার দূরে, কিন্তু এখন এখানেই চা খেতে আসবো যদি খাই। আমরা তো মানে আসলে রেগুলার চা খান না, শখ করে খাই, শখের বসে এখন থেকে এখানেই খাবো।
মানে পরিবার নিয়ে আসার মতো কিনা, বন্ধু বান্ধব নিয়ে আসার মতো?
না, অবশ্যই সবাইকে নিয়ে আসার, মানে এসে বসে খাওয়ার মতো, উপরে ফ্যান ট্যান আছে, পরিবেশটা ভালো।
সমাজ আলো।
জি,
আহ, যাই হোক, আপনি একজন মিডিয়া কর্মী, সারা দেশ ঘুরে বেড়ান, এই যে এই বাজারে এসেছেন চা খাচ্ছেন, এই চাটা আপনার কাছে কেমন লাগছে?
চাটা অনেক আহ, ভালো, আহ, কিন্তু আমি আহ, অনেক ছোটবেলার থেকে এখানে চা খাই, আব্বুর সাথে এখানে আসতাম। আহ, এখন হচ্ছে বড় ভাই বন্ধু বান্ধব একসাথে আসলাম এখানে চা খেতে।
আহ, স্বাদের কোনো পরিবর্তন পাচ্ছেন কি?
স্বাদের পরিবর্তন আগে ছাড়া মনে হচ্ছে এখন আরো টেস্ট বেশি হচ্ছে, কারণ আগে ছোটবেলায় খাইছি তো, এখন যেন বেশি লাগছে।
টেস্ট বেশি। এখানে কাদেরকে নিয়ে এসে চা আহ, খাচ্ছেন বা আহ,
এখানে চা হচ্ছে আমাদের আহ, বড় ভাই আছে, আহ, তারপরে আমাদের সিনিয়র সাংবাদিক আহ, আপনি আছেন, আমার।